যদি প্রশ্ন করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি মিথ্যে কথা বলেন? জবাব হবে, একটি দুটি নয়, বরং মিথ্যের সাথেই বসবাস করেন রিপাবলিকান এই নেতা। সুইজারল্যান্ডের দাভোসে শতাধিক বিশ্ব নেতাদের সামনে প্রায় এক ঘণ্টা বক্তব্য দিয়েছেন ট্রাম্প। সেই বক্তব্যে বেশ অনেকগুলো মিথ্যে তথ্য বানিয়ে দিয়েছেন তিনি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ট্রাম্পের বক্তব্য যাচাই করে দেখেছে, এতে বেশ কয়েকটি অসামঞ্জস্যপূর্ণ তথ্য ছিল। দাভোসে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প সহ ৬৪ দেশের রাষ্ট্রপ্রধান। তাদের সামনেই অনর্গল ভুলভাল গাল গল্প বলে গেছেন যুক্তরাষ্ট্রের ৪৭তম এই প্রেসিডেন্ট। গ্রিনল্যান্ড দখলের জন্য লাগাতার সব অদ্ভুত কাণ্ড ঘটাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি নরওয়ের প্রধানমন্ত্রীকে একটি চিঠিও দিয়েছেন। তাতে তিনি লিখেছেন, যেহেতু বিশ্বজুড়ে ৮টি যুদ্ধ থামানোর পরও আমাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়নি, সুতরাং এখন আমি আর শান্তি নিয়ে ভাবতে বাধ্য নই। তাই গ্রিনল্যান্ড আমরা দখল করব। সেটা আমরা না করলে চীন বা রাশিয়া তা দখল করতে পারে। ওই চিঠিতে ট্রাম্প আরও দাবি করেন, Denmark গ্রিনল্যান্ডের মালিক না, গ্রিনল্যান্ড কোনো বৈধ দলিল Denmark এর কাছে নেই। দাভোসে ট্রাম্প বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা গ্রিনল্যান্ড Denmark কে দিয়েছিলাম, এটি ছিল আমাদের ভীষণ বোকামি। অথচ সত্য তথ্য হল, ১৯৩৩ সালে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেই আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে গ্রিনল্যান্ডকে Denmark এর অধীন বলে রায় দিয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, ১৯৪১ সালে Denmark ও যুক্তরাষ্ট্র একটি চুক্তি করে। সেই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রকে নাৎসিদের হাত থেকে গ্রিনল্যান্ড রক্ষার এবং সেখানে সামরিক ঘাঁটির অনুমতি দেওয়া হয়। তবে ওই চুক্তিতে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ন্যাটোকে সমালোচনা করে দাবি করেছেন যে কার্যত ন্যাটোর প্রায় ১০০% ব্যয়ই যুক্তরাষ্ট্র বহন করছে। ন্যাটো জোটভুক্ত দেশগুলোর ব্যয় প্রসঙ্গে তিনি বলেন, আগে তারা জিডিপির ২% দিত না, আর এখন তারা ৫% দিচ্ছে। ট্রাম্পের এসব দাবির কোনোটিই সঠিক নয়। সম্প্রতি ন্যাটোর মোট প্রতিরক্ষা ব্যয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের অংশ ছিল ৭০%। ২০২৪ সালে তা কমে দাঁড়ায় ৬৫% এবং ২০২৫ সালে তা আরও কমে আনুমানিক ৬২% নেমে আসে। এদিকে ট্রাম্প বলছেন, ন্যাটোভুক্ত দেশগুলো জিডিপির ৫% ব্যয় করেছে প্রতিরক্ষার জন্য। এই তথ্য সঠিক নয়। বর্তমানে ন্যাটোর কোনো সদস্য দেশই জিডিপির ৫% প্রতিরক্ষায় ব্যয় করছে না। এমনকি ন্যাটোর মধ্যে সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যয়কারী দেশ পোল্যান্ডও ২০২৫ সালে আনুমানিকভাবে জিডিপির ৪.৫%-এর সামান্য কম প্রতিরক্ষা খাতে ব্যয় করেছে।
ডোনাল্ড ট্রাম্প প্রায় দাবি করেন, ন্যাটো, জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো আন্তর্জাতিক সংস্থা ও সংগঠনগুলো থেকে যুক্তরাষ্ট্র কিছুই পায়নি। এ কারণে সম্প্রতি ৬৬ আন্তর্জাতিক সংস্থা, চুক্তি ও সংগঠন থেকে বের হয়ে গেছেন তিনি। দাভোসের বক্তব্যেও ন্যাটোর প্রতি অকৃতজ্ঞতা প্রকাশের কথাও ভোলেননি ট্রাম্প। তিনি বলেছেন, ন্যাটো থেকে যুক্তরাষ্ট্র কিছুই পায়নি এবং কিছু চায়ওনি। ট্রাম্পের এই দাবি পুরোপুরি সত্য নয়, বরং ন্যাটোর আর্টিকেল 5 প্রয়োগকারী একমাত্র দেশ যুক্তরাষ্ট্র। এতে বলা হয়েছে, ন্যাটো কোনো দেশের ওপর হামলা হলে সব সদস্য রাষ্ট্র মিলে তা মোকাবিলা করবে। যুক্তরাষ্ট্রের 9/11-এর হামলার পর ন্যাটোভুক্ত দেশের সেনা সহায়তা নিয়েছিল মার্কিন প্রশাসন। আফগানিস্তানে যুদ্ধ করতেও একই সহায়তা নিয়েছিল এই দেশটি। তবে এখন তা অস্বীকার করছেন ডোনাল্ড ট্রাম্প। দাভোসের সম্মেলনে প্রাণ প্রকৃতির জন্য অপরিহার্য অংশ বায়ু শক্তির সমালোচনা করেছেন ট্রাম্প। তিনি দাবি করেন, এগুলো নিউ গ্রিন স্ক্যাম বা ফাঁদ। এই প্রসঙ্গে তিনি চীনের কথা উল্লেখ করে দাবি করেন, চীনে একটিও উইন্ড ফার্ম নেই। কিন্তু তার এই দাবি সম্পূর্ণ ভুল। চীনের গানসু প্রদেশে বিশ্বের অন্যতম বৃহৎ উইন্ড ফার্ম অবস্থিত, যা মহাকাশ থেকেও দেখা যায়। প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগ নিয়েও বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের রেকর্ড সংখ্যক 18 ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ নিশ্চিত করেছি। এই ধরনের দাবি তিনি আগেও করেছেন। গত অক্টোবরে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রে 17 ট্রিলিয়ন ডলার বিনিয়োগ এসেছে, তবে এত বিপুল অঙ্কের বিনিয়োগের পক্ষে প্রকাশ্যে কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। হোয়াইট হাউসের ওয়েবসাইট বলছে, যুক্তরাষ্ট্রের উৎপাদন, প্রযুক্তি ও অবকাঠামো খাতে ট্রাম্পের অধীনে নতুন মোট বিনিয়োগের পরিমাণ 9.6 ট্রিলিয়ন ডলার।